নোমান এবং সোহেল ছোটবেলা থেকেই বন্ধু ছিল। সোহেল পেশায় ছিল সরকারি চাকরিজীবী, আর নোমান ছিল একজন পরিশ্রমী ও বিনয়ী যুবক, যার দিন চলত বেসরকারি চাকরির সামান্য রোজগারে। সোহেল চাকরির বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে দ্রুত প্রচুর টাকা পয়সার মালিক হল। তার বন্ধু নোমান তখনও দারিদ্র্যের সাথে লড়াই করছে। ধনী হওয়ার পর সোহেল তার আচরণে অহংকার দেখাতে শুরু করল। সে কথায় কথায় তার বেতন বৃদ্ধির গল্প, বিভিন্ন বোনাস পাওয়ার গল্প আর ব্যাংক ব্যালেন্সের গল্প প্রতিজনে বলে বেড়াত। কিন্তু বিপদে পড়ে মানুষ যখন সোহেলের কাছে টাকা ধার চাইত, তখন তার কাছে টাকা থাকা সত্ত্বেও বিভিন্ন মিথ্যা ঘটনা বলে টাকা ধার দিতে অনাগ্রহ দেখাত। নোমানও বিভিন্ন সমস্যা বা বিপদে পড়লে তার বন্ধু সোহেলের কাছে টাকা ধার চাইত। তখন সোহেল মাঝে মধ্যে দিত, কিন্তু প্রায়ই অনাগ্রহ দেখাত এবং প্রায়শই দরিদ্র নোমানকে তার দারিদ্রতার খবর মনে করিয়ে দিত। একদিন সোহেল দম্ভ ভরে বলল, নোমান, তুমি এখনও সেই পুরনো অবস্থায় আছো? আমার দিকে দেখো, আমার ব্যাংকের লাখ লাখ টাকা সেভিংস। আল্লাহর দেওয়া এই সম্পদ কি আল্লাহর প্রতি আমার বিশেষ অনুগ্রহের প্রমাণ নয়? নোমান শান্তভাবে বলল, সোহেল, আল্লাহ যাকে চান তাকে সম্পদ দেন, আবার যাকে চান তাকে দরিদ্র রাখেন। আল্লাহ কোরআনে বলেছেন যে তোমাদের মধ্যে আল্লাহর কাছে সেই ব্যক্তি সবচেয়ে বেশি সম্মানিত যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহ ভীরু, মুত্তাকি। সোহেল তার কথায় কর্ণপাত করল না। সে বলল, কথা দিয়ে পেট ভরে না নোমান, তোমার এই আল্লাহ ভীতি তোমাকে কি দিয়েছে? তোমার কাছে কি আমার মতো এত টাকা আছে? তখন নোমান মুচকি হেসে বলল, তোমার সম্পদ নিয়ে অহংকার করো না বন্ধু, কারণ এই সম্পদের হিসাব একদিন আল্লাহ চাইবেন। তুমি এই সম্পদ কিভাবে ব্যবহার করছো তাই আসল বিষয়। তুমি এই টাকা দিয়ে মানুষকে সাহায্য করছো, না অহংকার করে নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করছো? সোহেল নোমানের কথা শুনে কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে গেল। এর কিছুদিন পরে সোহেল তার চাকরির কাজে এক দূরবর্তী অঞ্চলে যাচ্ছিল। পথের মধ্যে সে অ্যাক্সিডেন্ট করে তার হাত পায়ে প্রচুর ব্যথা পায়। নির্জন একটি স্থানে সে আহত হয়ে ব্যথায় কাতরাচ্ছিল। তার কাছে পর্যাপ্ত টাকা থাকা সত্ত্বেও আশেপাশের কোনো লোকজন তাকে সাহায্য করতে এগিয়ে এল না। তার দম্ভপূর্ণ আচরণের জন্য আশেপাশের মানুষ সবাই তাকে অপছন্দ করত। এদিকে নোমান তার সামান্য রোজগার থেকে কিছু টাকা জমিয়ে প্রতিবেশীর অসুস্থ শিশুকে সাহায্য করতে ওই পথে যাচ্ছিল। যখন সে সোহেলকে অসহায় অবস্থায় দেখতে পেল, তখন কোনো দ্বিধা না করে তার দিকে এগিয়ে গেল এবং আশেপাশের মানুষের কাছে বিনয়ের সাথে সাহায্য চাইল। নোমানের বিনয় ও ব্যবহারের কারণে অল্প সময়ের মধ্যেই কিছু লোক এগিয়ে এসে সোহেলকে গাড়িতে করে হাসপাতালে নিল। তখন সোহেল লজ্জিত স্বরে বলল, নোমান, আমার যথেষ্ট অর্থ সম্পদ আছে, কিন্তু যখন বিপদে পড়ি তখন তা কোনো কাজে আসেনি। কেউ আমাকে সাহায্য করছে না। সোহেল লজ্জিত ও অনুতপ্ত হয়ে বলল, আজ বুঝলাম দুনিয়াতে টাকা দিয়ে সবকিছু হয় না। তোমার বিনয় আর ভালো ব্যবহারই আজ আমাকে সাহায্য করল। আমার টাকা পয়সা নিয়ে যে অহংকার ছিল তা আমাকে সবার থেকে দূরে ঠেলে দিয়েছে। নোমান বলল, আল্লাহ আমাদের সবসময় বিনয়ী হতে বলেছেন। সম্পদ আল্লাহর দান, আর এই দানের জন্য শুকরিয়া হল বিনয়ী হওয়া এবং তা মানুষের উপকারে ব্যবহার করা। অহংকার বা দম্ভ কখনোই আমাদের বন্ধু হতে পারে না। সম্পদ বা বংশ দিয়ে নয়, আল্লাহর কাছে মানুষের মর্যাদা নির্ধারিত হয় তার তাকওয়া, অর্থাৎ আল্লাহ ভীতি এবং বিনয় দিয়ে। সম্পদ হল আল্লাহর দেওয়া একটি আমানাত এবং পরীক্ষা। এই সম্পদ নিয়ে অহংকার করা ইসলামের দৃষ্টিতে মারাত্মক অপছন্দনীয়। অহংকার মানুষকে একাকী করে দেয় এবং বিপদের সময় কেউ পাশে থাকে না। বিনয় ও ভালো ব্যবহার মানুষকে অন্যের কাছে প্রিয় করে তোলে। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে এরকম মোটিভেশনাল গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।